দর্শক, কিশোরগঞ্জের হাওরে পুরোদমে চলছে ধান কাটার উৎসব। ধান কেটে শুকিয়ে ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষাণ কৃষাণীরা। কিশোরগঞ্জের হাওর থেকে ধান কাটার বিস্তারিত জানিয়েছেন সহকর্মী টিটু দাস।
কিশোরগঞ্জের হাওরে ধান কাটা শুরু হয়েছে এবং ধান ঘরে তোলার কাজও চলছে। আর আমি এখন আছি কিশোরগঞ্জের ইটনা হাওরের বাদলা ইউনিয়নের বর্ষিকুড়া যে গ্রাম আছে, এই বর্ষিকুড়া গ্রামের পাশে এখানে অনেকগুলা খলা তৈরি করা হয়েছে। স্থানীয়রা এটাকে খলাই বলে, যারা যেটায় ধান শুকানো হয়। এই ধান শুকানোর কাজগুলা তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা করে এবং সন্ধ্যায় তারা ঘরে ঘরে নিয়ে যায় এই ধান। আর কিশোরগঞ্জের এই হাওরে পুরোদমে এখন চলছে এই ধান শুকানো এবং ধান কাটার কাজ। ধান কাটার কাজ কিশোরগঞ্জে এখন পর্যন্ত কৃষি অফিসের যে তথ্য মতে প্রায় সত্তর ভাগ কাজ, সত্তর ভাগ ধান কাটা এখন পর্যন্ত শেষ হয়েছে। এই বৈশাখ মাসের যে ধানটা আছে, এই ধানটাকে তারা পুরো বছরটাকে এখানে তারা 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 এই আয় ব্যয়ের যে হিসাব এই ধান থেকে তাদের আসে। দিন রোদ, ভালো রোদ পেলে এই হাওরের ধান কাটা একেবারেই শেষ হয়ে যাবে বলে আমরা জানতে পেরেছি। এই ছিল কিশোরগঞ্জের হাওর থেকে আমার কাছে এই সর্বশেষ তথ্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।